ছোটো এই মাছগুলো কিন্তু খেতে যেমন মজার আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল। এই মাছগুলো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ অনেক ময়লা ছিল তার জন্য। ছোটো ছোটো এই মাছগুলো এত মজার কি আর বলবো। এই তো আমি মাছগুলো সবই বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কিছু আলাদাও করেছি, চিংড়ি কিছু মাছ ছিল, আর এইখানে হচ্ছে ছোটো ছোটো পোনা মাছ। এগুলো সবগুলো মাছই আমি এরকম আলাদাভাবে রেখেছি। আমি এখন রান্নার জন্য এখান থেকে কিছু মাছ নিয়ে নেব। আর মাছগুলো কিন্তু আমি আলু দিয়ে রান্না করব। ছোটো মাছগুলো আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে, তার জন্যই এইখানে আমি আলু আর কিছু মাছ নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি। সবগুলো মাছ তো আর একসাথে রান্না করা যাবে না, তার জন্য। আর আলুগুলোও কিন্তু আমি খুব চিকন করে কেটেছি, যার জন্য মাছের সাথে মাছের সাথে যাতে করে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য। প্রথমে আমি রান্নার জন্য এই কড়াইতে আলুগুলো দিয়ে দিলাম। তারপর এই ছোটো মাছগুলো ছোটো মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ছোটো মাছে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ ছাড়া কিন্তু ভালো লাগে না, তার জন্য। আর হ্যাঁ, মশলার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, ঝাল করে রান্না করব তার জন্য। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, লবণ এগুলোও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি অল্প একটু জিরা বাটা দিলাম, এতে করে তরকারির ফ্লেভারটা সুন্দর আসবে তার জন্য। তারপর আমি এখানে পরিমাণ মতো তেলটাও দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ছোটো মাছগুলো এরকম হাত দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক মজার হয়, তার জন্যই আমি এখানে মাখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার কিন্তু এরকম ছোটো মাছের তরকারির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব। ছোটো মাছের তরকারি রান্নার সময় কিন্তু তেমন একটা পানির প্রয়োজন পড়ে না, অল্প একটু পানি দিলেই কিন্তু তরকারিটা রান্না হয়ে যায়। খুবই অল্প সময়ের মাঝে এইভাবে ছোটো মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি চুলাটা অন করে দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। রান্নাটা কিন্তু কম সময়ের মাঝে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছোটো মাছের রেসিপি কিন্তু এইভাবেই রান্না করলে সবথেকে বেশি ভালো হয়। আমার কাছে মনে হয় এভাবেই তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়, কোনো ঝামেলা লাগে না তার জন্যই। ছোটো মাছের তরকারি রান্না করতে যেহেতু একদমই সময় লাগে না, তার জন্যই কিন্তু এইভাবেই রান্নাটা সবথেকে সহজ। একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য। আর সিদ্ধ ভালোভাবে হয়ে গেলে আলুগুলো কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ঝোলের পরিমাণটা আমি একদমই কমিয়ে নেব। ছোটো মাছের ঝোল কিন্তু এত একটা ভালো লাগে না, তার জন্যই কিন্তু এরকমটা ঝোল শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুবই অল্প সময়ের মাঝে ছোটো মাছগুলো এইভাবে আলু দিয়ে রান্না করে খেতে পারেন। আলু দিয়ে এইভাবে ছোটো মাছ রান্না করতে কিন্তু যেমন সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, ঝোলের পরিমাণটাও অনেকটাই কমে গিয়েছে।
এখন আমি চুলাটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে নিব, যেহেতু রান্নাটা আমার একদমই কমপ্লিট। এই তো আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু আমার একদমই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ এরকমটা হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ। আপনারা কিন্তু ছোটো মাছের এইভাবে রেসিপি কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই অল্প সময়ের মাঝে করা যায়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।